একটি গ্রামে একটি মেয়ে তার বাবা মার সঙ্গে বসবাস করত। মেয়েটি খুবই ধার্মিক ছিল এবং আল্লাহকে বিশ্বাস করত। সে পাঁচ ওয়াক্ত নামাজ করত এবং রোজা রাখত। একদিন মেয়েটি মারা গেল এবং তাকে কবরস্থ করার জন্য তার আত্মীয় স্বজন সকলে মিলে তাকে কবরস্থানে নিয়ে গেল। মেয়েটিকে কবরে নামানোর জন্য তার বাবা কবরের ভিতর গিয়ে তাকে ধরে কবরে নামালো এবং তাকে দাফন করে বাড়িতে চলে আসলো। কিছু সময় পর তার বাবা খেয়াল করলো তার পকেটে থাকা মানি ব্যাগটি হারিয়ে গেছে। মানি ব্যাগের ভিতর ছিল মহামূল্যবান কিছু কাগজপাতি, যেটা ছাড়া মেয়েদের বাবাটি কিছুতেই তার ব্যবসা চালাতে পারতো না। মেয়েটির বাবা মনে মনে ধারণা করতে লাগলো, মেয়েটিকে যখন কবরস্থ করার সময় সে যখন কবরের মধ্যে নেমেছিল তখন হয়তো কবরের মধ্যে সেটা পড়ে থেকে গেছে। তারপরে সে মসজিদের এক মৌলভী সাহেবের সঙ্গে যোগাযোগ করে তার কবর খোঁড়ার ব্যবস্থা করলো। কিন্তু তারপরে যে দৃশ্য দেখলো সেটা দেখে সে একদম ছিটকে পড়ে গেল। সে দেখলো তার মেয়ের গতরে সে কাফনের কাপড়ের নেই, সে তার মাথার চুল দিয়ে তার হাত পা গুলো শক্ত করে বাঁধা আছে আর বিচ্ছিন্ন কিছু প্রাণী তাকে গ্রাস করছে, তাকে একদম লেপ্টে আছে। তারপর খোঁজ নিয়ে জানা যায় মেয়েটির আর অন্য কোনো দোষ ছিল না, একটাই মাত্র দোষ ছিল, সে কখনোই পর্দা করতো না, ওয়েস্টার্ন ড্রেস পরতো। প্রিয় বোনেরা আমার, জান্নাত জাহান্নাম মিথ্যে না, সময় থাকতে নিজেদের মূল্য বোঝা উচিত। এই গল্পটাও কোনো কাল্পনিক বা মন গড়া নয়।